লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে বিজয়ী প্রার্থীরা নির্বাচনের পর কবর জিয়ারত, পথসভা ও আনন্দ মিছিলের মাধ্যমে বিজয় উদযাপন করেছেন। সোমবারের নির্বাচনে সভাপতি পদে আহসান হাবিব সপ্তু, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আনোয়ার হোসেন ও সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মহসিন বিপুল ভোটে বিজয়ী হন। তাদের নেতৃত্বে মঙ্গলবার বিকেলে শত শত নেতাকর্মী ও প্রায় 2 শতাধিক মোটরসাইকেল নিয়ে ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। বিজয়ী প্রার্থীরা প্রথমে বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম মাওলানা লুৎফুর রহমান এবং সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি মরহুম মিজানুর রহমান মিন্টুর কবর জিয়ারত করে আত্মার মাগফিরাত কামনা করেন। এরপর পথসভা ও শোডাউনের মাধ্যমে আনন্দ মিছিল শেষ হয়। এ সময় নেতৃবৃন্দর মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের অন্যতম সদস্য কাউসার হামিদ, আরও এক অন্যতম সদস্য মাইনুদ্দিন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নয়ন পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন, শাহ আলম, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল হোসেন, সাধারণ সম্পাদক মনসুর আহমেদ, সাংগঠনিক সম্পাদক সুলতান আহমেদ, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হোসেন বাবলু, সাধারণ সম্পাদক বাবুল হোসেন, ইউনুস কন্ট্রাক্টর, মফিজ উল্লাহ, শামীম আহমেদ, ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল, সাংগঠনিক সম্পাদক নাসির আহমেদ, ৬ নং ওয়ার্ড বিএনপি নেতা জাকির হোসেন, নেসার আহমেদ, শহীদ উল্লাহ, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোলেমান, বেলাল হোসেন, ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহজাহান, সাধারণ সম্পাদক শাহ আলম, সাংগঠনিক সম্পাদক সিরাজ মেম্বার। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ শরীফ হোসেন, মোহাম্মদ রাব্বি রাজু সহ অগণিত নেতাকর্মী।
সবাই সাইডে যান, সবাই।
আর কি?